Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে গুড মর্নিং। আর আজকে সকাল সকাল কত রোদ্রু দেখো, বেশ কিন্তু ভালোই লাগছে, কেননা আমার আজকে অনেক ধোয়াধুয়ি ছিল যে এর জন্য। তার মধ্যে দেখো আজকে আমি আবার গোবর পেয়েছি অনেক রাস্তাতে, এর জন্য একটু গেটের সামনে গোবর দিয়ে লেপে দিলাম। কত ভালোই না লাগছে দেখতে, অনেক দিন পর লেপলাম। আর এখানে অনেকগুলো যেহেতু পেয়েছিলাম গোবর, দেখো পুরো এক বালতি ধরতে গেলে, তো এর জন্য ভাবলাম এই জায়গাটাও লেপবো। বালি বালি একদম কেমন হয়ে গেছে বৃষ্টির জলে জলে। তো বালি বালি জায়গা লেপতে গিয়ে আমার তো হয়েছিল খুবই অবস্থা খারাপ, একদম নাজেহাল অবস্থা যাকে বলা হয়। বালির মধ্যে লেপতে কিন্তু খুব অসুবিধা হয়, কি আর করা যাবে বলো। মোটামুটিভাবে লেপে তারপরে স্নান টান করি, জামা কাপড় সব ধোয়াধুয়ি করে। আর এখন আছি রান্নাঘরে, ভাত বসিয়েছি। এদিকে আছে সোনুর জন্য আজকে আবার খিচুড়ি বানাবো, আলু আছে, পেঁপে আছে আর একটা কাঁচা লঙ্কা। আর আজকে হচ্ছে বানাবো ডাল, আর এদিকে হচ্ছে পুঁই শাক, আমাদের এগুলো বাড়িতেই ছিল। আর দেখো পোকাগুলো পাতাগুলো খেয়ে খেয়ে কি করেছে। আর এদিকে সব রেডি করে রাখলাম, মানে কি কি কাটবো তাই সব রেডি করে রেখেছি এখানটায়। আগের দিন মাংস খেয়েছি, আজকে কি আর মাছ টাছ খেতে ইচ্ছে করে? আর আমার মাছ খেতে খুব একটা ভালোও লাগে না, ভাবলাম আজকে নিরামিষই খাবো। তো দেখো নিরামিষটা বসিয়েছি, এদিকে আমার কিন্তু ডাল হয়ে গেছে, ডাল নামানোর পরে নিরামিষ বসিয়েছি। আর এদিকে আছে সোয়াবিন, সোয়াবিন দেবো নিরামিষের মধ্যে, তাহলে বেশ ভালো লাগে।
তো দেখো এখন বাজে সকাল এগারোটা, রান্না বান্না শেষ আর রান্নাঘরেই আছি, কেননা এখন আমি একটা কাজ করব। আগের দিনের ভিডিওটা এডিট করা হয়নি, সেই ভিডিওটা এডিট করব। আর ওদিকে সোনু হচ্ছে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর ও তো খিচুড়ি খেয়েছে, এখন খিদে পায়নি। তো ভিডিওটা এডিট করবো, তারপরে সোনুকে স্নান করাবো, ভাত খাওয়াবো, আমি খাবো, তারপরে আবার সোনুকে ঘুম পাড়াবো, তারপরে আবার যেতে হবে ওই বাড়িতে। বাবা ফোন করেছিল, বাবার সঙ্গে যেতে হবে উকিলের কাছে। তো আমি এখন কাজকর্ম করি, প্রচণ্ড গরম আজকে।
তো দেখো সোনুর বাবা আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে এসেছে, কেননা প্রচণ্ডই আজকে রোদ্রু এর জন্য। আর দেখি ও আমাদের বাড়িতে এই কচু গাছটা ছিল, তো ওই গাছটার থেকে কচুর ডগাগুলো নিয়ে এসে এখন কাটছে। জিজ্ঞেস করছি কি করবা, বলছেই না, ভগবান জানে কি করবে। বারবার জিজ্ঞেস করছি বলছে না বলছে না, বলে দেখতেই পাবে। এত রোদ্রু ছিল বলে আজকের বেশি টাইম ধরে টোটো চালাইনি। তো ভাবলাম ঠিক আছে তুমি করো এগুলো, আমি আমার কাজ করি, তারপরে তো দেখাই যাবে তুমি এগুলো দিয়ে কি করো, তাই না? আমাকে যখন এখন বলছোই না। তো এরপর আমি হচ্ছে ঘরে চলে যাই, আর আমি একটু কাজকর্ম করছিলাম। তো আমাকে যদি বলছে না বেকার বেকার এখানে থাকবো কেন বলো, তো এই যে কাটাকাটি একটু দেখছিলাম, তারপরে ঘরে চলে যাই। আর তারপরে আমাকে ও ডাকছিল, তো আমি ভাবছি কিসের জন্য বা ডাকছে। তারপরে বাইরে গিয়ে দেখি যে হচ্ছে কি বলে একটা টক কিছু একটা মাখিয়েছে। এই দেখো এইখানটা হচ্ছে আগের বছর কাঁচা আম কুচি কুচি করে কেটে রোদ্রে দেওয়া হয়েছিল, সেই আমটাও আছে। আর আমি আবার অনেক দিন আগে কুলের আচার বানিয়েছিলাম, সেই কুলের আচারটাও আছে। তার মধ্যে আবার সেই কচুটাও আছে, যে কচুটা তখনও কেটেছিল। ভাবো, সেই কচু দিয়ে এখন আচার টাচার মাখিয়েছে, নিজে তো খাচ্ছে খাচ্ছে, আবার আমাকেও বলছে খাওয়ার জন্য। তো আমি বলছিলাম যে এটা খেলে আবার গলা চুলকাবে না তো? বলে না না আমি তো খাচ্ছি দেখো। তারপরে সেই আচারটা খেয়ে আমার যা অবস্থা হয়েছে, এত ঝাল এত ঝাল কি বলবো, অনেকক্ষণ তো হাঁ করে বসেই ছিলাম।
তো সোনুর বাবার আবার ফোন আসে, ও ভাড়াতে চলে যায়। এদিকে একটা দিদাকে ও ডেকে বলে যে বাঁশগুলো নিয়ে নাও, শুধু শুধু নষ্ট হচ্ছে, ভিজে যাচ্ছে। তো কয়েকটা রেখে দেয় দিদাটা, মানে শীতের দিনে কাজে লাগবে বলে। আর এই করতে করতে দেখি সোনুও ঘুম থেকে উঠে গেছে আর বলছে আমাকে টিপ দেওয়া নাই, আমি বিবু পরবো না। আমি বললাম পরে আবার টিপ দিয়ে দেবো যখন তুমি দিদুন বাড়ি যাবা তখন। বলে না আমাকে ভালো লাগছে না। কত বোঝে ভালো খারাপটা দেখো। আমি একটু গালটা ধরেছি আর সোনু আবার নিজে নিজে দেখো কেমন করে মুখটা দেখো। তারপরে বলছে মা ওই বম্মাটা ওগুলো কেন নিচ্ছে? আমি বললাম থাক বম্মাটাকে নিতে বলেছে বাবা, এর জন্য নিচ্ছে। বলে তাহলে আমরা কি করে রান্না করব? তা আমরা কি ওকে বলছিলাম উনুনে রান্না করি, বলে না তো। তো তারপর দেখো এখন আমি রেডি, কারণ বাবার সঙ্গে এখন যাবো হচ্ছে উকিলের কাছে ভাইয়ের রিপোর্টটা নিয়ে। তো যখনকার যাই আকাশের অবস্থা খুব খারাপ ছিল, ভেবেছিলাম বৃষ্টিতে ভিজবো। তো আকাশটা খারাপ থাকলেও বৃষ্টি হালকা গুঁড়ি গুঁড়ি হয়েছিল, কিন্তু আসার টাইমে আকাশের অবস্থা আরও খারাপ হয়। তারপরে যেই বাড়িতে ঢুকি ব্যাস তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। আর বাবা আবার গেছে সোনুকে টিউশন থেকে আনার জন্য।
তো দেখো এখন বাজে রাত নটা, আর ওই বাড়ি থেকে এখানে আসি সাড়ে আটটার দিকে। ফার্স্টে ভেবেছিলাম যে এখানে তো আজকে রান্না করে রেখে যাইনি দুপুরে, মানে রাত্রের জন্য, তো ভেবেছিলাম ওখানে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, না হলে ভাত নিয়ে আসবো, সবজি তো এখানে আছে। এদিকে আবার সোনুর বাবাও ভাত বানিয়েছে, ফোন করে বললো। তখন আর ভাত টাত কিছু আনিনি, এমনি এলাম। আর সোনুকে একটু পড়ালাম, সোনু এখন আবার ওর বাবার সঙ্গে আছে, একটু পড়াশোনা করছে এখনো। আর আমি ভাবলাম তাহলে ভিডিওটা এডিট করে শেষ করি, কারণ সোনুকে আগে ঘুম পাড়িয়ে তারপরে ভিডিও এডিট করতাম, কিন্তু এখন সোনু ঘুমোতে অনেক টাইম লাগায়, সেই এগারোটা সাড়ে এগারোটা বাজিয়ে ফেলে, আর আমার ভিডিও এডিট করা হয় না। পরের দিন একটা তাড়াহুড়ো থাকে কখন কাজকর্ম শেষ হবে, সোনুকে ঘুম পাড়াবো, তারপরে এডিট করবো। এই জন্য ভাবলাম থাক, এখন যেহেতু ওর বাবার সঙ্গে আছে তাহলে আমি এখন ভিডিওটা এডিট করে দিই। এদিকে বাইরে আবার বৃষ্টি হচ্ছে, মানে হালকা হালকা, জানি না সারা রাত কীরকম হবে, এরকম হালকা হলে তো ঘুমটা ভালো হবে, না হলে তো যা গরম আমাদের ঘরে আজকে ছিল। আর আজকে নাকি ছিল উল্টো রথ, আমি তো জানি মঙ্গলবারে ছিল, কিন্তু দেখি আজকেই উল্টো রথ। সত্যি কি বলবো, ভেবেছিলাম মঙ্গলবারে আর দেখি আজকে সোমবারে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আর সেরকম ইচ্ছেও ছিল না কোথাও যাব, কিন্তু তবু বাড়ির ওখান থেকে রথগুলো যায় সেগুলো দেখবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সেটাও হয় না। তো এখন তো দেখছি বৃষ্টি ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।